আমার এখানে চোট হয়েছে এবং এখানে চোট হয়েছে, সেই কারণে আমরা যেতে পারিনি ওই বয়স্ক মহিলার কাছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, নমস্কার সবাইকে। আপনারা সবাই জানেন যে আমি কেমন ভিডিও করে থাকি। আমি সাধারণ মানুষ, অসহায় মানুষের হেল্পের ভিডিও করে থাকি। আজ মূলত আমার চ্যানেলের একদম লাস্টের দিকে দ্বিতীয় নম্বর ভিডিও, একদম প্রথমে যে সকল ভিডিওগুলো আছে তার দ্বিতীয় নম্বর ভিডিওটা দেখবেন। আমি সেই ভদ্র মহিলা এবং অসহায় মহিলার কাছে যাচ্ছিলাম, অসহায় মায়ের কাছে, কারণ ওনার আমরা একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম যে একটা ব্যবসা করার জন্য ওনাকে কোনো রকম হেল্প করতে যাব আমরা। তাই এবং আমি এবং আমাদের টিম আমরা যাচ্ছিলাম, হঠাৎ করে রাস্তায় একটা বাইক দুর্ঘটনার কবলে আমরা পড়ি। আমার এখানে চোট হয়েছে এবং এখানে চোট হয়েছে, সেই কারণে আমরা যেতে পারিনি ওই বয়স্ক মহিলার কাছে। এবং আমরা চেষ্টা নেব কোনো রকম আমাদের টিমের মারফত দিয়ে, আমাদের টিমের সাহায্য নিয়ে আমরা ওই মহিলার কাছে সেই আর্থিক সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে। এবং আমি আমার চ্যানেলে কিছুদিনের জন্য ভিডিও আপলোড দিতে পারবো না। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমার কেমন অবস্থা। আমি আমার সেন্সলেস হয়ে গিয়েছিলাম। আমার এখানে একটা সেলাই পড়েছে এবং এখানে আঘাত খেয়েছে, হাতেও আঘাত খেয়েছে। আমরা মূলত দুটো বন্ধু যাচ্ছিলাম এবং আরও পিছনে একটা বাইক ছিল আমাদের, আমাদের পুরো টিম ছিল। আমরা মহিলার কাছে যাচ্ছিলাম আর্থিক সহযোগিতা করতে এবং সেই পরিস্থিতির মধ্যে পড়ে আমাদের সাথে যে দুর্ঘটনা ঘটে, এই কারণে আমাদের চ্যানেলে কিছুদিন ভিডিও আসতে পারবে না। তো বন্ধুরা সবাই মিলে আশীর্বাদ করেন, দোয়া করেন, যাতে খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদের আমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারি। যেমন করে পাশে আছেন সব সময় আপনারা ওরকম পাশে থাকবেন। এবং আমি দেখাতে চাচ্ছি বাইকটা কেমন হয়েছে। আমি উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া যে আমি হালকার উপর থেকে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, নাহলে এমন একটা পরিস্থিতি হচ্ছিল আমরা স্পটেই ডেড হয়ে যেতাম। সেখানে উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া যে আজকের আমরা বেঁচে আছি। আমরা এখন আছি স্বাস্থ্যকেন্দ্রে এবং এটা আমার একটা দাদাবাবু হয়, আমার মাও এসছে এবং আমার দাদা এসছে, গোটা পরিবার আমার কাছে এসছে, যেখানে আমরা কিছু ট্রিটমেন্ট করব, করে আমরা বাড়িতে যাব। কিছুদিনের জন্য ভিডিও আপনাদের কাছে দিতে পারবো না, তার জন্যে আপনাদের কাছে দুঃখিত আমি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি বা আপনাদের কাছে কোনো রকম অসহায় এমন কোনো লোক থাকে, আমাদের সাথে নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। আমার সেই নাম্বারটা কোনো রকম টেকনিক্যাল কারণের জন্য আমার নাম্বারটা বন্ধ পাচ্ছি এবং আমার ফোনও ভেঙে গিয়েছে এবং আমি যে ক্যামেরাতে ভিডিও করছি, এই ক্যামেরা কোনো রকম টিকে আছে বলে, নাহলে যেমন বড় দুর্ঘটনা হয়েছিল আমার কোনো বাঁচার রাস্তা ছিল না। যেই দাদাও ছিল সাথে একজন, তানারও কোনো রকম ক্ষতি হয়েছে। আমরা সম্মিলিতভাবে ওনার ট্রিটমেন্ট করেছি এবং আমার ট্রিটমেন্ট করতে যাব। আজকে সিটি স্ক্যান যতটা সম্ভব আমরা সিটি স্ক্যান করতে যাব।
যতটা সম্ভব আমরা সিটি স্ক্যান করতে যাবো আজকের। আমার মাথায় এত জোরে চোট খেয়েছে, আমি মানে মাথা ঘুরছে কন্টিনিউ, সকাল থেকে কিছু খাইনি। আর যে ভদ্র মহিলাটার কাছে আমরা আর্থিক সহযোগিতা করতে যাচ্ছিলাম, আমি ওনার ফটো এবং ওনার অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বা কোনো রকম পারেন ওনাকে কোনো রকম সহযোগিতা করুন। আমরা ওনাকে কল করেই যাচ্ছিলাম যে ওনার কোনো রকম আমরা আর্থিক সহযোগিতা করব, যেমন ওনার কোনো ব্যবসা বাণিজ্য করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা পাশে থাকবেন এমন করে, এবং আমি জানাবো আমার শরীরের কন্ডিশন কেমন থাকে। আমি আশা করি হেল্পিং ভিডিও কিছুদিনের জন্য দিতে পারবো না, এবং আমি চেষ্টা নেব কন্টিনিউ প্রত্যেক দিন ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনারা এমন করেই সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।